নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আজকের প্রতিবেদনের টপিক Brain Eating Amoeba, মস্তিষ্ক খেকো অ্যামিবা, এক অদৃশ্য ঘাতক। ভাবুন তো, আপনি ছুটিতে পরিবার নিয়ে মজা করতে গেছেন একটা সুন্দর নদী বা লেকে। সবাই হাসছে, জলে ঝাঁপাচ্ছে, খেলছে, কিন্তু জানেন কি এই আনন্দের মাঝে লুকিয়ে আছে এক অদৃশ্য ঘাতক, যে একবার শরীরে ঢুকলে আর ফিরে আসার সুযোগ থাকে না, মানুষের বাঁচার সম্ভাবনা প্রায় থাকেই না। তার নাম Brain Eating Amoeba. এটা আসলে কি? এটা আসলে এক ধরনের অ্যামিবা, যার বৈজ্ঞানিক নাম Naegleria fowleri. এটা এক ধরনের এককোষী জীব, অর্থাৎ এদের শরীরে একটাই কোষ, এক ধরনের প্রোটোজোয়া। শোনার পর হয়তো সাধারণ মনে হচ্ছে, কিন্তু এর কাজ অদ্ভুত রকমের ভয়ঙ্কর। এটা থাকে আমাদের কিন্তু চারপাশেই, উষ্ণ নদী, লেক, পুকুর, হট স্প্রিং, এমনকি অপরিষ্কার যে সুইমিং পুল তাতেও। কিন্তু এরা কখন আমাদের মধ্যে ভয়ঙ্কর হয়ে ওঠে? যখন এটি নাক দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে। শরীরে এটা প্রবেশ ও আক্রমণ কিভাবে হয়? এরা যখন সরাসরি আমাদের নাক দিয়ে ঢোকে তখনই হয়। এরপর নাকের ভেতরে যে স্নায়ুপথ, সেটা দিয়ে তারা দ্রুত উঠে যায় মস্তিষ্কে। তারপর এটি একের পর এক মস্তিষ্ক কোষকে খেতে শুরু করে। মস্তিষ্কে শুরু হয় শুরু হয় ছিদ্র, ফাঁপা জায়গা, মস্তিষ্কের নানা টিস্যু এরা ধ্বংস করতে শুরু করে। এই প্রক্রিয়াকে বলে প্রাইমারি অ্যামিবিক ম্যানিনগো এনকেফালাইটিস। আর এই রোগের নাম শুনলেই বিজ্ঞানীরা ভয় পান, কারণ এর মৃত্যুর হার পঁচানব্বই শতাংশ। প্রথমে এক দুদিন মানুষ কিছুই বুঝতে পারে না, মনে হতে পারে সাধারণ সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, ক্লান্তি। কিন্তু তারপর শুরু হয় এই রোগে আক্রান্ত রোগীদের আসল আতঙ্ক। প্রবল মাথা ব্যথা, ঘাড় শক্ত হয়ে যায়, চোখে ঝাপসা দেখতে শুরু করে, বারবার বমি হতে থাকে, হঠাৎ খিঁচুনি হতে থাকে, বিভ্রান্তি হতে পারে, কথা জড়ানো হতে পারে, আর কয়েকদিনের মধ্যেই কিন্তু মৃত্যু ঘটে। সাধারণভাবে প্রকাশ যে আমাদের ভারতের কেরালা রাজ্যে বেশ কয়েকজন মানুষ এই মানুষকে অ্যামিবার আক্রমণে সম্প্রতি মারা গিয়েছেন। বিজ্ঞানীরা বলছেন আক্রান্ত হলে মানুষকে বাঁচানো প্রায় অসম্ভব। কয়েকজন বেঁচে গেলেও তারা দীর্ঘকাল চিকিৎসার অধীনে থাকে, মানসিক ও শারীরিক সমস্যা নিয়ে তাদের বাঁচতে হয়। এই ভয়ঙ্কর অ্যামিবা বেশি পাওয়া যায় উষ্ণপ্রবণ যে অঞ্চলগুলো, সেখানে গরমকালে নদী, লেক বা পুকুরে বেশি এরা সক্রিয় হয়ে থাকে। যুক্তরাষ্ট্র, দক্ষিণ এশিয়া, আফ্রিকা সব জায়গাতেই এর খোঁজ পাওয়া গেছে। আমাদের দেশেও ঝুঁকি রয়েছে, কারণ অনেকেই গরমের ছুটিতে লেকে বা পুকুরে ঝাঁপ দেয়। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি আমরা নদীতে সাঁতার কাটতে পারবো না? না, ভয় পাওয়ার কিছু নেই। কিছু সাবধানতা নিলেই আমরা কিন্তু নিরাপদে থাকতে পারি।
প্রথমত, অপরিষ্কার বা যে উষ্ণ লেক বা পুকুর বা নদী, এগুলোতে সাঁতার দেওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন। দুই, নাক দিয়ে জল ঢোকা এড়িয়ে চলুন। তিন, নেতি পট দিয়ে যারা নেতি ধৌতি করে নাক পরিষ্কার করেন তারা অবশ্যই ফোটানো ও ঠান্ডা করা জল ব্যবহার করুন। সুইমিং পুলে যদি নামেন তাহলে নিশ্চিত করুন জলে যেন পর্যাপ্ত পরিমাণ ক্লোরিন আছে, সেইটা দেখেই নামুন। Brain Eating Amoeba চোখে কিন্তু দেখা যায় না, শিকার করার আগে এরা কোনো শব্দও করে না, এরা শুধু সুযোগের অপেক্ষায় থাকে। একবার যদি কারোর নাকে ঢোকে তবে তার জীবন আর বাঁচানো প্রায় অসম্ভব হয়ে যায়। তাই মনে রাখুন, প্রতিরোধই কিন্তু এর একমাত্র উপায়। একটু অসচেতনতা আপনার সবচাইতে বড় আনন্দকে পরিণত করতে পারে সবচাইতে বড় ট্র্যাজেডিতে। অদৃশ্য এই ঘাতক থেকে বাঁচতে হলে সচেতনতাই আমাদের একমাত্র অস্ত্র। এই ভিডিও যদি আপনাকে নতুন কিছু জানায় বা সতর্ক করে তবে অবশ্যই লাইক ও শেয়ার করুন। আর এমন অদ্ভুত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নমস্কার।